বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা পার্টি থ্রি পিস নিতে চান তারা আজকে থাকবেন, অনেক সুন্দর সুন্দর পার্টি থ্রি পিস থাকবে। আর আজকে থাকবে জয়পুরি। জয়পুরের ভিতরে একেবারে সুন্দর কটনের ভিতরে 100% কটন, যেগুলো হচ্ছে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো থাকবে, সেগুলোর প্রিন্টের সালোয়ার থাকবে। এগুলো আজকে কম দামে, একেবারে কম দামে পাবেন। তো যারা নিতে চান তারা কিন্তু জয়েন হয়ে যাবেন। আর সবার উদ্দেশ্যে বলি, আমি আসলে সবাই আমাকে মেসেঞ্জারে অনেকে বলছেন যে আপু কিছু বললেন না। আসলে আমি এসব সম্বন্ধে কিছুই বলতে চাই না, এসব সম্বন্ধে আমি কিছুই বুঝি না। কিন্তু যারা মারা গেছেন তাদের জন্য অনেক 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 শোক আমাদের। আমাদের অনেক অনেক কষ্টের কথা যে আমাদের বুক থেকে এত সুন্দর সন্তান, একটা মেধাবী সন্তান করতে যে কি খরচ আর কি যে কষ্ট, সেইটা বোঝানোর দায় আমাদের নাই, ঠিক আছে? এত সুন্দর সুন্দর সন্তানগুলো যারা হারাইছেন তাদের জন্য কি যে সুখ আমাদের, সেটা আর বলে বোঝানো যাবে না। সবার জন্য, সবার জন্য। আর এগুলো হচ্ছে জয়পুরের ভিতরে, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা। আপনি এটা দিয়েও সালোয়ার বানাতে পারবেন, এটা দিয়েও জামা বানাতে পারবেন। আর এগুলো দিচ্ছি, এগুলোর ভিতরে কিন্তু ছোট বড় আছে, কাপড় ভালো খারাপ আছে। আর আমারগুলি অনেক অনেক ভালো, আমি আমারগুলিকে ভালোই বলবো, কেননা এগুলোর চেয়ে ভালো আমার কাপড়ের কোয়ালিটি। আপনারা আসবেন, দেখে যাবেন, শুধুমাত্র দেখে যাবেন যে কি কোয়ালিটিগুলো আমরা কি প্রাইজে দিই। এই যে দেখেন ওড়নাগুলো একেবারে পাসা, বিশাল বড় বড় দোপাট্টা। তো এগুলো আজকে আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব এই জয়পুরিগুলা। এগুলো হচ্ছে ইন্ডিয়ান জয়পুরি, অনেক সুন্দর সুন্দর জয়পুরি দেখাবো। জয়পুরিগুলো দেখবেন আপনারা, সবগুলি জয়পুরির কালার আলাদা আলাদা থাকবে, আলাদা আলাদা ডিজাইন থাকবে। এক একটা কালার, একটা জয়পুরির চারটা কালার নিলেও নিতে পারবেন। যেমন এটা চারটা কালার, ঠিক আছে, এটার চারটা কালার। এটা হচ্ছে আপনার জয়পুরিটা, এটা হচ্ছে জয়পুরিটা, আর এটা হচ্ছে আপনার জয়পুরিটির সালোয়ার। সালোয়ার কিংবা এটা জামা বানাতে পারবেন, এইটাও জামা বানাতে পারবেন, যা যেইটা আপনার ইচ্ছা, ঠিক আছে। এখানে কাপড়ও অনেক বেশি আছে। আর এইটা হচ্ছে দোপাট্টা, এইটা আসবে দোপাট্টা, ঠিক আছে। এগুলো 2.5 হাত বহরের 5 হাত দোপাট্টা, 2.5 হাত বহরের 5 হাত দোপাট্টা, ঠিক আছে। দোপাট্টার কোয়ালিটি অনেক সুন্দর। আর এগুলো বিশেষ ডিসকাউন্টে পাবেন। যারা নিতে চান স্ক্রিনশট দিবেন, শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিবেন। এটা হচ্ছে জামা, কাপড় মা মেয়ে দুইজনের হবে, দুইজনের হবে। আর যারা আমার লাইভটা দেখতেছেন তাদেরকে বলতেছি আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ প্লিজ প্লিজ। যদি ভালো লাগে আমার প্রাইসটা, যদি ভালো লাগে আমার ডিজাইনগুলো, আপনার দেখে যদি ভালো লাগে যে না এই ডিজাইনগুলো ভালোই, তাহলে অবশ্যই সবাইকে হেল্প করবেন দেখার জন্য।
না, এমনি অর্ধেক অর্ধেক।
নেক আর না নেক দেখা যাক, সবাই জানি দেখতে পারে, তারা দেখার জন্য এগুলো হেল্প করবেন সবাইকে। আর এই সুন্দর জয়পুরিগুলোর প্রাইস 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 অনেক সুন্দর জয়পুরি, এগুলোর কোয়ালিটি অনেক ভালো, আর এগুলার কালার 100% গ্যারান্টি দিয়ে সেল করবেন। যারা সেলার ভাই বোনেরা আছেন তারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে জয়পুরি আর দামি বাটিক, অনেক অনেক দামি বাটিক চলে আসছে, দামি বাটিকের ভিডিও দিব, অনেক দামি বাটিক চলে আসছে। এটা হচ্ছে পায়জামাটা আর এটা হচ্ছে জামাটা। এইখানে অনেক বেশি কাপড় আছে, সালোয়ার হয়েও আপনার কাপড় থাকবে। আর এইটা হচ্ছে ওড়না, পায়জামার প্রিন্টের সাথে ম্যাচিং থাকবে, একেবারে 5 হাত 2.5 হাত বহর। এগুলোর রেপ্লিকা পাবেন, রেপ্লিকা নিবেন না। এই যে এটা হচ্ছে অরিজিনালটা, মাত্র কত বলেন তো? মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। কাপড়ের কোয়ালিটিগুলো একটু দেখেন, অনেক ডিজাইন দেখাবো। 550 টাকা এত সুন্দর জামা দিচ্ছি, এত সুন্দর জামা দিচ্ছি 550 টাকায়, কেউ দিবে না আপনাদেরকে এই জামাগুলা। এই যে দেখেন সাইজগুলো দেখেন কত বড় এক একটা সাইজ, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নিবেন। 550 টাকা এক পিস নিতে পারবেন, 100 টাকা বাড়বে। এক পিসও নিতে পারবেন, আজকে এক পিসও নিতে পারবেন, ঠিক আছে? 100 টাকা বাড়বে। যারা নিবেন এক পিস তাদের জন্য, যারা সেলার আছেন তাদের জন্য একটু প্রাইসটা সেম থাকবে। সালোয়ারের কাপড়গুলো একবার 100% পবলিন, পবলিন কাপড়। আর এগুলো হচ্ছে কোয়ালিটিফুল কাপড়, প্রাইস হচ্ছে মাত্র 550। যার লাগে নিয়ে নিবেন, মাত্র 550। দেখছেন উন্নাগুলো একেবারে পাক্কা পাঁচাত হবে। এই যে উন্নার প্রিন্টটা দেখছেন না, এটা আসবে আপনার হাতায়, এইটা আসবে আপনার হাতায়। এই যে মাত্র 550 টাকা, হাতায় আর উন্নায় সেম প্রিন্টের, মাত্র 550 টাকা। আপনি চারটা কালারও নিতে পারবেন। এগুলোর সালোয়ারের কাপড় অনেক ভালো, ভালো কোয়ালিটির ভিতরে আমরা এগুলো দিচ্ছি একেবারে কম দামে, একেবারে কম দামে। অনেকগুলা নিছি আমি, অনেক ডিজাইন নিছি, ডিজাইনগুলো একটু দেখাই দিব আপনাদেরকে। সবাই সবাই একটু ধৈর্য ধরে লাইভটা দেখবেন। 550-এর ডিজাইন নিছি হয়তো বা 10-15টা, ঠিক আছে? 550-এর পার্টি ড্রেস থাকবে, সব ধরনের ড্রেস থাকবে আমাদের আজকে। এই যে এটা হচ্ছে জামাটা, আর নিচে হবে সালোয়ারটা। এটা হচ্ছে জামাটা আর এইটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে? অ্যাশ কালারের ভিতরে হবে সালোয়ারটা, সালোয়ারটা হবে অ্যাশ কালারের ভিতরে। এই যে দেখেন সালোয়ারটা, অনেক কাপড় আছে, আপনি চাইলে আপনি মা মেয়ে মিলা বানাইতে পারবেন। আর এইটা হচ্ছে উন্নাটা, এইটা হচ্ছে উন্নাটা, মাত্র 550 টাকা। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, 550 টাকা, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন, মাত্র 550 টাকা। এগুলো বড় সাইজের গুলা, এগুলো ছোটগুলা না, ছোটগুলা আপনারা এগুলো 450-ও পাবেন, কিন্তু এই কোয়ালিটি পাবেন না, ঠিক আছে? এই কোয়ালিটি পাবেন না, কোয়ালিটি দেখতে হবে। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি আসছে আমাদের, অনেক প্রোডাক্ট আসছে আপনাদের জন্য, খালি এখন ওপেন করব, ওপেন করব, ঠিক আছে? প্রত্যেক দিন দেখাবো। এইটাও সেম, দূর এটা খুলে ফেলছি আমি।
দেখছেন, মানে একটা জিনিস যে ধরবো এটার জ্ঞানও নাই। এই যে এই পাইটটা আছে, পাইটটা আপনি চাইলে সালোয়ার দিতে পারবেন, আর এমনি তো সালোয়ার প্রিন্টের। এই যে মাত্র 550 টাকা। এটা সালোয়ারটা প্রিন্টের সালোয়ার হবে, আর এইটা হচ্ছে ওড়নাটা। এগুলো একেবারে 5 হাত, পুরো পাক্কা 5 হাত। আপনি কালার নিতে পারবেন, কালার চাইলে কালার নিতে পারবেন, মাত্র 550 টাকা। এই যে এটা উল্টা ধরছি, এই যে 550 টাকা। সবাই নিয়ে নেবেন মাত্র 550 টাকা। যা লাগে নিয়ে নেবেন। যারা আছেন তারা একটু আমার লাইভটা সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিয়েন। লাইভটা ঠিক আছে নাকি একটু বললেন যে ঠিক আছে। আর এগুলো সালোয়ারের কাপড়গুলো অনেক ভালো, ঠিক আছে, সালোয়ারের কাপড়গুলো অনেক ভালো কোয়ালিটির কাপড়। কালো আমার পরতে মনে চায় না, কিন্তু কালো পছন্দের, অনেক পছন্দের, কিন্তু কালো জীবনেও পরি নাই, জীবনেও পরি নাই, ঠিক আছে। কালো জামা আমার পছন্দের, কিন্তু পরি নাই। এই যে এটা অনেক সুন্দর, এটা পিছন পার্ট, আর এইটা হচ্ছে সামনের পার্টটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা। এই যে হাতার পিনটা দেখতেছেন না, এটার সাথে মিলাইয়া হচ্ছে আপনার ওড়নাটা। সালোয়ারটা থাকবে এক কালার। এটার কাপড় অনেক ভালো, চায়না প্রবলেমের ভিতরে। এগুলো আপনারা 550 টাকা কখনোই নিতে পারবেন না, কখনোই নিতে পারবেন না। এটা ওড়নাটার সাথে মিশায় হচ্ছে গিয়ে আপনার ওড়নার সাথে ম্যাচিং হচ্ছে হাতা। প্রাইস 550 টাকা। যারা নিবেন শুধুমাত্র স্ক্রিনশট দিবেন। আর আমাদের এখানে অ্যাডভান্স দিতে হয়, অ্যাডভান্স ছাড়া আমরা কোনো প্রোডাক্ট পাঠাই না। আর এগুলো হচ্ছে চারটা করে কালার আছে, আপনি চারটা কালারও নিতে পারবেন, ঠিক আছে। আপনি যদি চারটা কালার নেন নিতে পারবেন, মাত্র 550 টাকা। এই যে এই যে মাত্র 550 টাকা। অনেক সুন্দর জামা, মাত্র 550 টাকা। এই যে, আর এগুলা বিশেষ ডিসকাউন্টে দিছি, এগুলা কিন্তু এই প্রাইস না, এই প্রাইস না, এগুলার প্রাইস বেশি। তারপর আজকে দিয়ে দিছি মাত্র 550 টাকা, কেননা এগুলোর সালোয়ার অনেক ভালো, সেম কাপড়, সেম কাপড়। আপনার এইগুলো শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য। আর এক পিস নিতে পারবেন, এক পিস নিলে 100 টাকা বাড়বে, সবাই নিতে পারবেন এক পিস, ঠিক আছে। এগুলোর সালোয়ারের কাপড় অনেক ভালো, চায়না পবলিনের ভিতরে একেবারে 2.5 গজ কাপড় আছে, মাত্র 550 টাকা। এরপরে দেখাচ্ছি আর একটা, এইটাও সুন্দর। এগুলার কাপড় একটা কষ যদি রং ওঠে ফেরত নিতে পারবেন, আপনি ফেরত নিতে পারবেন। এই যে এটা হচ্ছে জামাটা, ফুললি জামাটা, আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইড মাত্র 550 টাকা। এই সুন্দর জামাটা মাত্র 550 টাকা।
মাইক দিয়ে যাবো? মাইক চার্জ হয়েছে,
না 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 না, মাইক লাগবে না এখন আমার, এখান থেকে যাও, এখান থেকে যাও।
ফুল চার্জ হয়েছে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। এই যে মাত্র 550 টাকায় সালোয়ারগুলো 100% কোয়ালিটি ফুল। এগুলো এক পিস নিয়ে দেখবেন, আমাদের শুধু আমাদের কোয়ালিটি যাচাই করার জন্য আপনাদেরকে এক পিস করে দিলাম। তো নিয়ে নেবেন আপনারা 550 টাকার এগুলা। আর এরপরে দেখাচ্ছি আপনাকে কাঠচুপি, যেটা হচ্ছে হাতের কাজের কাঠচুপি। কাঠচুপিগুলো আজকে লসে দিয়ে দিব, যা লাগে নিয়ে নেবেন। কাঠচুপিগুলো একসাথে রাখেন। এই যে কাঠচুপি, এগুলো হচ্ছে অনেক বড় লোন, এই যে এরকম বড় লোন, কিন্তু হাতের কাজের কাঠচুপি, ঠিক আছে? এটা ব্যাক সাইড ডিজিটাল প্রিন্টের ভিতরে কাঠচুপি। এই যে দেখেন কাঠচুপিগুলো অনেক সুন্দর করে কারচুপি কাজ করা আছে। এই কারচুপি ড্রোনগুলো আজকে দিয়ে দিচ্ছি মাত্র কি বলেন তো, আপনাদেরকে দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসে মাত্র 550 টাকায়। মাত্র 550 টাকা। 5 হাত ওড়না হবে, 5 হাত ওড়না, ডিজিটাল প্রিন্টের ভিতরে কারচুপি, মাত্র 550 টাকা। এইটা হবে সালোয়ারটা, মাত্র 550 টাকা। যা লাগে নিয়ে নিবেন। এগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো যারা নিবেন ভিডিও কল দিয়ে দেখে নিবেন। 50টা কালার 50টা ডিজাইন আছে, 50টা কালার 50টা ডিজাইন আছে, মাত্র 550, ঠিক আছে?
কাপড়টা এটা অন্য বানাই, কাপড়টা এটা অন্য বানাই দিয়েছে।
আজকে পার্টি ড্রেস দেখাবো আপনাদেরকে, অনেক সুন্দর সুন্দর পার্টি ড্রেস আসছে। আর শনিবারে থাকবে হচ্ছে আমাদের স্পেশাল বাটিক, যেই বাটিকের প্রাইস 1200-1300 টাকা থাকে, ওই বাটিকগুলো থাকবে, ঠিক আছে? শনিবারের লাইভে আসবে আমাদের ওই বাটিকগুলা, যেগুলো 1300-1400 করে কিনছেন আপনারা, এগুলো অনেক কমে কিনবেন। দেখছেন এক একটা বহর বডি, আপনার যা মনে চায় তাই দিতে পারবেন। নিচে হাতা দেওয়া আছে, এগুলার অনেক সুন্দর। এগুলো হচ্ছে হাতের কাজ, এগুলো সব হাতের কাজ, হাতে কাজ করা আছে। মাত্র 550 টাকা, শুধুমাত্র সেলার ভাই বোনদের জন্য, শুধুমাত্র সেলারদের জন্য। এগুলো কিন্তু সবাই নিতে পারবেন না এই প্রাইসে। যারা এক পিস নেবেন তাদের জন্য প্রাইস বাড়বে, 100 টাকা বাড়বে। আর এগুলো দিচ্ছি আমরা মাত্র 550। এই যে 550 টাকা, 5 হাত ওড়না হবে, কটনের ভিতরে মাত্র 550। কারচুপির কাজ করা আছে। আপনি যদি কারচুপির কাজ না থাকে, না চান, তাহলে কারচুপির কাজটাকে আপনি উঠায় ফেলবেন, তাইলেই হবে। আর এগুলার কিন্তু কালার 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি। এই যে 550 টাকা, পুরা কারচুপি কাজ করা, দেখছেন? ফ্রি সাইজ বডি, আপনার যে যত লম্বা আছেন পড়তে পারবেন। আপনার শোরুমে যদি এগুলো রাখেন, কেউ না কেউ নিবেই, কেউ কখনো খালি হাতে যাবে না, ঠিক আছে? খালি হাতে যাবে না। যারা শোরুমে আছেন তারা নিবেন এগুলা। মাত্র 550, 550-এ এত সুন্দর সুন্দর জামা। এই যে দেখেন উন্নাটা দেখেন, এটার উন্নাটা আরো সুন্দর। এই যে মাত্র 550 টাকা, কারচুপির কাজ করা আছে, মাত্র 550।
কালার আছে এগুলোর অনেক কালার ডিজাইন অ্যাভেলেবেল। এই যে এগুলো সব হাতের কাজ, এগুলো যা দেখতেছেন সব হাতের কাজ। মাত্র 550 টাকা। যারা নিবেন তারা জিতবেন, এখন যারা প্রোডাক্ট নিবেন তারা জিতবেন, এখন নিলে প্রোডাক্ট জিতবেন। এই যে দেখেন, এইটা অনেক সুন্দর, এইটাও আপনার এই যে বুকে কাজ আছে, মাত্র 550 টাকা, ঠিক আছে? 100% কালার গ্যারান্টি। কালার যদি উঠা যায় আপনি সাথে সাথে রিটার্ন করবেন, সাথে সাথে রিটার্ন করবেন। এটা হচ্ছে সালোয়ারটা, আর এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র 550। এই যে উন্নাগুলো পাক্কা 5 হাত হবে, উন্নাগুলো পাক্কা 5 হাত, ঠিক আছে? এই যে 550 টাকা। যারা শুধুমাত্র সেল করেন তাদের জন্য, শুধু সেলার ভাই বোনদের জন্য আপনি ভিডিও কলে দেখতে পারবেন, যারা সেলার আছেন তারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, আইসা নিতে পারবেন। চলে আসবেন আপনারা, চলে আসবেন, আইসা নিবেন। এটা তো আমি বলছিলাম নিচে রাখতে, রাখার নাই তো। এই যে, এই যে এই লোনগুলো অনেক সুন্দর, কারচুপির ভিতরে অনেক বড়, সাইজেও অনেক বড়, বিগ, মাত্র 550 টাকা। যার লাগে নিয়ে নিবেন। আইসক্রিম ড্রেস দেখাই দিব আজকে। আইসক্রিম ড্রেস একেবারে কম দামে আইসক্রিম ড্রেস পাবেন আপনারা আমাদের কাছে। এই যে মাত্র 550 টাকা, ঠিক আছে? এটা বড় লোন, এই যে দেখছেন কত বড় লোন, আর এগুলো দিচ্ছি মাত্র 550 টাকা। অ্যাশ কালারের ভিতরে, এটা অ্যাশ, অনেক কালার দেওয়া আছে, কালারগুলো একটু দেখাই দিলে ভালো হতো, সবগুলো কালার। কারচুপি কাজ করা, মাত্র 550। যা লাগে নিয়ে নেবেন, মাত্র 550। যারা আমাদের পেজটা দেখতেছেন তারা সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিবেন। আপনারা একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিলে আপনাদেরকে কিন্তু আমরা অনেক ডিসকাউন্টে এত কষ্ট করে দেখাইতাছি, সবাই একটু লাভ লাইক দিয়েন। প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা, 550। আইসক্রিম ড্রেসের কালার আছে চারটা, এখন আমাদের সব কালার আসবে, এখন আছে মাত্র চারটা কালার।
নয়টা।
হ্যাঁ, কই নয়টা কালার?
নয়টা কালার।
এখানে নয়টা কালার আছে, দেখি তো নয়টা কালার আছে নাকি।
হ্যাঁ।
এই যে আইসক্রিম ড্রেস, যারা আইসক্রিম ড্রেস নেবেন, কালকে একটা আপু জিজ্ঞেস করছে আইসক্রিম ড্রেস আছে নাকি আপু, এই যে আইসক্রিম ড্রেস আছে, আপনারা আইসক্রিম ড্রেস নিতে পারবেন, যার যেইটা কালার লাগে নিতে পারবেন। এগুলো অনেক বড়, লং অনেক বড়, ঠিক আছে, ফ্রি সাইজ। আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা চিকেন কারি, সালোয়ারটা চিকেন কারি কাজ করা আছে, ঠিক আছে, সালোয়ারে চিকেন কারি কাজ। আর ওড়নাটা থাকবে পাইপিং। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র কত বলেন তো আপনারা? এই যে দেখেন কি সুন্দর, সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিন, জানি আপনাদেরকে কম প্রাইসে ভালো কিছু দিতে পারি, ঠিক আছে, কম প্রাইসে ভালো কিছু দিতে পারি। আইসক্রিম ড্রেসগুলো আজকে আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্টে দিব, বিশেষ ডিসকাউন্টে দিব। যারা আইসক্রিম ড্রেস কিনেন,
নজর সিরিয়ালটা ছাড়ো।
অনেকগুলো আছে তো, অনেক কালার আছে। আমি তো মনে হচ্ছে আইসক্রিম ড্রেস নাই, আমি দেখি নেই, আসলে আমি দেখি নাই, সরি। তো এখন দেখি সব কালারগুলাই আছে, ঠিক আছে। আমি মনে করছি যে আইসক্রিম ড্রেস নাই, শেষ হয়ে গেছে, এখন দেখি না অনেক কালার আছে। এই যে, ঠিক আছে, এগুলো কিন্তু ফ্রি সাইজ, বডি ইচ্ছা মতো বানাইতে পারবেন, ইচ্ছা মতো বানাইতে পারবেন। তারপর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা আপনার চিকেন কারি কাজ করা আছে সালোয়ারে। আর এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম থাকবে, সবগুলাই সেম প্রাইস থাকবে। দেখছেন ওড়নাগুলি কত বড়, ওড়নাগুলি অনেক বড়, আড়াই হাত বহরের একেবারে পুরো পাক্কা 5 হাত ওড়না। আর এগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে দিতেছি, যার লাগবে নিয়ে নেবেন। চিকেন কারির ভিতরে সালোয়ারটা পাবেন, ঠিক আছে, চিকেন কারির ভিতরে সালোয়ারটা পাবেন। এই কালারটা অনেক সুন্দর, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের ভিতরে, ম্যাজেন্ডা, ফ্রি সাইজ, 46 ইঞ্চি লং হবে, প্রত্যেকটা আইসক্রিম ড্রেসের 46 ইঞ্চি লং হবে। Back side 100% colour guarantee, 100% colour guarantee, ঠিক আছে। আর এইটা হচ্ছে কি আপনার সালোয়ারটা, সালোয়ারটা চিকেন কারি কাজের ভিতরে, চিকেন কারি কাজের ভিতরে। আর এইটা হচ্ছে ওড়নাটা, আচ্ছা ওড়নাটা 5 হাতের ভিতরে, ম্যাজেন্ডা কালার, কালারটা অনেক সুন্দর, ঠিক আছে, ম্যাজেন্ডা কালার, এটা কালারটা অনেক সুন্দর সুন্দর। এই কালারের ভিতরে আইসক্রিম ড্রেস, কালারগুলো একটু দেখায় দিই, আর দুটো কালার দেখাবো।
সিজনে এগুলা পাই নাই, এখন দেখেন কি সস্তা বিক্রি করতেছি। আইসক্রিম ড্রেস সিজনে পাই নাই, ঠিক আছে, ভাগেও পাই নাই। আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে কি আপনাদের জন্য মাত্র 850 টাকা, 850 টাকা আইসক্রিম ড্রেস মাত্র 850 টাকা। এটা হবে সালোয়ারটা চিকেন কারির ভিতরে, মাত্র 850 টাকা আইসক্রিম ড্রেস। যা লাগে নিয়ে নেবেন। কালার আছে, আরও এক্সট্রা কালার চাইলে আপনি নিতে পারবেন, ঠিক আছে, এক্সট্রা কালার চাইলে নিতে পারবেন। যারা কালার নিবেন নিয়ে নিবেন, কালার নিতে পারবেন, ঠিক আছে, কালার নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু চিকেন কারি সালোয়ার হবে, সালোয়ারটা চিকেন কারি। এই যে মাত্র 850 টাকা আইসক্রিম ড্রেস, 850 টাকা। এটার উপরে যে কতগুলো ড্রেস রাখছিলাম আমি, এগুলো কই?
দিয়ে
এটা একটু উড়াই দে তো, টেবিলটার উপরে নামাই দে। হ্যাঁ হ্যাঁ নামাই দিস. এই যে চিকেন কারি সালোয়ার হবে মাত্র 850 টাকা, ঠিক আছে। এখন পার্টি ড্রেস দেখাবো আপনাদেরকে, পার্টি ড্রেস দেখাবো। অনেক সুন্দর সুন্দর পার্টি ড্রেস আসছে, মাত্র 850 টাকা। এগুলো কিন্তু 100% কটনের ভিতরে, মাত্র 850 টাকা। যা লাগে নিয়ে নেবেন, মাত্র 850 টাকা। আমাদের সালোয়ারের কোয়ালিটিও ভালো, জামার কোয়ালিটিও ভালো, নিতে পারেন মাত্র 850 টাকা। কালার আছে, আরো কালার নিতে পারবেন। এগুলো হচ্ছে ব্র্যান্ডের থ্রি পিস। এই যে কাপড়ের কোয়ালিটিটা দেখেন, কত সুন্দর কাপড়। আর এগুলোও দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে ডিসকাউন্ট অফার প্রাইসে। যারা আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা এত সময় আমাদের পিছনে দেন, যে আসলে এত সময় ভিডিও দেখাও একটা সময়ের ব্যাপার, ঠিক আছে। এই যে 100% কটনের ভিতরে একেবারে 40 থেকে 46 ইঞ্চি লং হবে, যার যতটুকু ইচ্ছা লং দিতে পারবেন, গলা যেখানে ইচ্ছা সেখানে বানাইতে পারবেন, গলা করা নাই। আর কি হইছে, শব্দ হইছে না একটা? ইয়া দরজাটা আটকে দিত, এসিটা পুরো বাইরে যেতে হবে, এসি নষ্ট হয়ে যাবো। এই দরজাটাও খোলা, টয়লেটের দরজাটা একটু আটকাই দিস, এর লেগে ঠান্ডা হইতেছে না তো ঘর, এসি নষ্ট হয়ে যাবো। এটা হচ্ছে নিচের পোর্শনটা অনেক সুন্দর। আর এইটা হচ্ছে ওড়নাটা, এই সালোয়ারগুলো হচ্ছে একেবারে পাক্কা 2.5 গজ। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস হচ্ছে কি মাত্র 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 পিওরের ভিতরে ওড়না, পিওরের ভিতরে আপনার এত সুন্দর ওড়না দিয়ে এটা কেউ দিবেন আপনাকে এই প্রাইসে, মাত্র 850 টাকা। পিওরের ভিতরে ইন্ডিয়ান ওড়না দিয়ে ইন্ডিয়ান একটা ড্রেস মাত্র 850 টাকা, পিওর অরিজিনাল পিওরের ভিতরে, ঠিক আছে। এমব্রয়ডারি ওয়ার্ক করা, কাটওয়ার্ক করা ওড়না মাত্র 850। পরলে সেরকম লাগবে এই ড্রেসগুলা, পরলে সেরকম লাগবে এই ড্রেসগুলা যখন বানাবেন। এক পিস নিতে পারবেন, যারা নাকি এক পিস নিতে চান তাদের জন্য 100 টাকা বাড়বে, ঠিক আছে। এটা আমার ছিল, একটু বেশি প্রাইস এখন একেবারে, আগে আমরা অনেক বেশি প্রাইসে সেল করছি, এখন আপনাদেরকে অনেক কমায় দিব, অনেক কমায় দিব। এটা দেখেন, এটা আরো সুন্দর। এটা 100% colour guarantee, 100% colour guarantee. এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, অনেক সুন্দর। আর এইটা হচ্ছে কি আপনার নিচের পোর্শনটা, এই দেখেন লম্বাটা কতটুক। এটা হচ্ছে নিচের পোর্শনটা অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। মা খালা চাচি যাকে গিফট দিবেন মনে রাখবে। আমার ড্রেসগুলা আপনারা যদি কাউকে গিফট দেন না মনে রাখবে। এই যে এই উন্নাগুলা, এই উন্নাগুলো একটা কিনতে গেলে আপনার 1200 হইতে 1300 টাকা লাগবে, ঠিক আছে? আপনি অনলাইনে কিনেন কিংবা যেখানে যান, নিউ মার্কেট যায়া কিনেন, যেখানে যান 1300 টাকা লাগবে। আর আমাদের এই সুন্দর ড্রেসগুলা মাত্র মাত্র 950, 950-এ পাচ্ছেন এত সুন্দর এই ড্রেসটা। 950, 100% কালার গ্যারান্টি। কালার যদি উঠা যায় ফেরত দিয়ে যাবেন। মাত্র 950-এ এত সুন্দর উন্না কাটওয়ার্কের এই ড্রেসগুলো আপনারা নিয়ে নেবেন মাত্র 950। উন্নার দামই আছে 1200, আর আমরা ড্রেস দিচ্ছি মাত্র 950-এ। বুঝেন আমাদের কি অবস্থা, ঠিক আছে? সবাই একটা লাভ লাইক দিবেন, লাভ লাইক দিবেন, সবাই একটু হাই হ্যালো লাভ লাইক দিবেন, সবাই একটু কমেন্ট করবেন। আমার যারা দেখে তাদের এত হিংসা। আল্লাহ আমিন, আল্লাহ আমিন, আল্লাহ আমিন, আল্লাহ আকবর। এত বললেও একটা লাভ লাইক দেয় না, অনেক দাম সবাই লাভ লাইকের। এই যে এমব্রয়ডারি করা এই জামাটা অনেক সুন্দর একটা পার্টি ড্রেস, কটনের ভিতরে, হাতায়ও কিন্তু কাজ আছে, হাতায় এমব্রয়ডারি কাজ আছে। যাক আলহামদুলিল্লাহ, আমার bd shop with me আপুরাই ভালো, ওরা খুব ভালোবাসে আমাকে। তো এইটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সবাই ভালো, কিন্তু কিছু কিছু আছে একটু দেখতে পারে না, আমারে দেখতে পারে না, বুঝতে পারছি, ভালো লাগতেছে না। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এইটা হচ্ছে ওড়নাটা। মাত্র কত দিব এটা, এত সুন্দর একটা ড্রেস। সবাই একটু লাভ লাইক দেন, এটার প্রাইস বলি, নাহলে অনলাইন থেকে প্রাইসটা জেনে নিতে হবে। সবাই একটু লাভ লাইক দিলে প্রাইসটা বলবো, না প্রাইসটা জানতে হলে আপনাকে স্ক্রিনশট দিতে হবে, ঠিক আছে? সবাই একটু লাভ লাইক দিয়েন। আচ্ছা, তাহলে অনলাইন থেকেই জানা নিয়ে এটার প্রাইসটা, ঠিক আছে? দেখাই দিয়ে গেলাম, প্রাইসটা বললাম না, এত সুন্দর ড্রেসটার প্রাইস বললাম না, ঠিক আছে? ম্যাজেন্ডার ভিতরে এই ড্রেসটা দেখেন, ম্যাজেন্ডা কালারের ভিতরে এই ড্রেসটা, কালো ম্যাজেন্ডা, কালো ম্যাজেন্ডা, এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর ম্যাজেন্ডার ভিতরে। এগুলো 100% কটন কাপড়। এই কাপড়গুলো হচ্ছে 80 সুতার কাপড়। এগুলো হচ্ছে আপনার এত আমাদের শোরুমে যা আছে সবচেয়ে ভালো কাপড়ের ভিতরে হচ্ছে এই জামাগুলা। এই জামাগুলোর কোয়ালিটি অনেক ভালো। সবাই একটু লাভ লাইক দিয়েন, আমি প্রাইস বলে দিব। যদি লাভ লাইক না দেন, সবাই একটু লাভ লাইক না দিলে কিন্তু প্রাইস বলবো না, ঠিক আছে? প্রাইস বলবো না।
আর এইটা হচ্ছে আপনার এই ডিজাইনটার সাথে ম্যাচিং করে ওড়নাটা, ডিজাইনের সাথে ম্যাচিং করে ওড়নাটা, ঠিক আছে? ওড়নাটা ঝুল আছে চারদিকে, চারদিকে ঝুল আছে, এই যে এরকম চারটা ঝুল আছে, এই যে এরকম চারটা ঝুল আছে। আর এইটা হচ্ছে কি আপনার সালোয়ারটা। প্রাইসটা বলে দিব, যারা নাকি স্ক্রিনশট দিবেন তাদেরকে প্রাইস বলে দিব, ঠিক আছে? এগুলো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, ওড়নাগুলো একেবারে পাক্কা পাঁচ হাত। প্রাইসটা স্ক্রিনশট দিয়ে আপনারা, বলে দিব আমি প্রাইসটা। আচ্ছা, আরেকদিন দেখাবো আবার, আরেকদিন দেখাবো। কেউ আমাকে।